হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো গুড ইভিনিং বললাম কারণ কি এটা সন্ধ্যাবেলার ভিডিও। তো তোমাদের সবাইকে আমার আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত বন্ধুরা। এটা তোমরা দেখতে পাচ্ছ পঁচিশে ডিসেম্বরের আগের দিন, মানে চব্বিশে ডিসেম্বরের রাতের ভিডিও এটা। তো আমরা ফিস্ট করব বলে ঠিক করেছিলাম, তো তার জন্য দেখো আমাদের বাড়িতে এই প্রথমবার গ্রিল চিকেন হচ্ছে, মানে ওটা চিকেন কাবাব কাবাব যেটা বলে আর কি। তো এই যে দেখো একটা রড মানে তারের মধ্যে চিকেনগুলো সব গেঁথে গেঁথে দিচ্ছিলো, আর পেঁয়াজ টিয়াজ ক্যাপসিকাম এইসব দিচ্ছিলো। আর এখানে দেখো মাংস রান্না হচ্ছে, দুদিকে দুটো কড়াতে মাংস রান্না হচ্ছে। আজকে না হাঁস নিয়ে এসেছিলো সকালবেলা, তো হাঁসটা তোমাদেরকে দেখাইনি আর আমিও দেখতে যাইনি। সত্যি কথা বলতে কি ওগুলো দেখলে খেতে ইচ্ছে করে না, তার জন্য আর কি। তো এক পাশে হচ্ছে হাঁসের হাঁসের মাংস আর এক পাশে হচ্ছে মুরগির মাংস। তো সব মাংসই কষা কষা হবে, এই যে দেখতে পাচ্ছ। আর দিদি রান্না করছিল, দুটো মাংসই দিদি রান্না করছিল, আর ভাতটা খালি আমি করেছিলাম। আর ওই যে ছাদের ছাদের মধ্যে উনুনে যেটা চিকেন কাবাব হবে ওটা আমার বর করেছিল, আর ভাগনা তিনজনে মিলে সবাই মিলে করছিল আর কি, আর বুলটিও ছিল। তো এই যে দেখো গ্রিল চিকেনটা, সরি গ্রিল চিকেন কাবাব, মানে চিকেন কাবাব আর কি। এই যে ছাদের মধ্যে আর উনুন দিয়ে তোমার উনুন বানিয়ে কয়লা দিয়ে এটা করছে। এটা আমাদের বাড়িতে প্রথমবার হলো, আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল বন্ধুরা। আমি এর আগে কখনো খাইনি, আর বানানোটাও দেখলাম বেশ কি সুন্দর তারের মধ্যে গেঁথে আর এই যে তা মানে আগুনের মধ্যে দিয়েছে আর ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলো, আর আমার বর বসেছিল। তোমরা দেখতেই পাচ্ছ এই যে দেখো ছাদের মধ্যে লাইট জ্বেলে আমরা প্রায় একটা ফিস্ট মতন করছিলাম, খুবই ভালো লাগছিল। তো ছাদে বসে খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু প্রচণ্ড ঠান্ডার কারণে আর ছাদে কোনো ত্রিপল টিপল দিয়ে ঘেরা হয়নি, তার জন্য নিচেই খাওয়া দাওয়া হয়েছে। আর আমার বর দেখো এই যে একটু করে বাটার লাগিয়ে দিচ্ছে, আর এখানে দেখো মাংস ফুটছে। তো একদম মানে লাল লাল ঝোল হয়েছিল, একদম কষা কষা, খুবই টেস্টি হয়েছিল হাঁসের মাংসটা বিশেষ করে। তো মুরগির মাংস তো সবসময়ই খাওয়া হয়, আর হাঁসের মাংসটা খুব কমই বলতে গেলে, একদমই হয় না বলতে গেলে। তো এবারে ইচ্ছে হয়েছিল হাঁস মাংস খাবে, তার জন্য একটা হাঁস নিয়ে চলে এসেছিলো। আর এই যে দেখো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা কেক কাটবো। আর সত্যি কথা বলতে কি আমরা বারোটার পরে কেক কেটেছিলাম, যেহেতু পঁচিশে ডিসেম্বর পড়বে বারোটার পর, তার জন্য আর কি। এই যে দেখো কেক আনা হয়েছে, দু রকমের কেক আনা হয়েছে, আর চিপস এনেছে বাচ্চারা খাবে বলে, মানে আমার ছেলে, আমার মেয়ে, তারপরে বুলটি, বিটু, ওরা সবাই খাবে। তো আমরা বারোটার পরে এই যে কেক কাটবো। আর এখন দেখো ওই যে চিকেন কাবাবটা রেডি হয়ে গেছে, আর সুন্দর একটা কি বলবো ওই যে ধনেপাতার চাটনি মতন বানিয়েছিল আর লেবু দিয়ে, খেতে খুবই ভালো লাগছিল। আর পোড়া পোড়া চিকেন, পোড়া পোড়া গন্ধ, মানে খেতে এতটাই টেস্টি লাগছিলো। তো এই প্রথমবার খেলাম। আর এই চিকেনটা না গরম গরম খেতে খুবই ভালো লাগে, তো গরম গরম খেয়ে দেখলাম, পরে যখন ঠান্ডা হয়ে গেছিলো অতটাও ভালো লাগছে না। তো দেখেছো আমার রিয়াকশান দেখেছো খাওয়ার, তো এত ভালো হয়েছিল খেতে। আমার মেয়ে তো বলছে সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
তো এত ভালো হয়েছিল খেতে, তো খেতে ভীষণই ভালো লাগছিলো। তো আমরা বলছিলাম আরও নিয়ে আসো, আরও নিয়ে আসো, কিন্তু সবাই মিলে তো খাবো, তো বেশি চিকেন না, তোমরা তো দেখতেই পেলে দুটো গ্রিলে মোট চিকেন ছিল। তো যাই হোক আমরা এখানে সবাই খেয়ে নিচ্ছি, আর ওখানে ওরা ছেলেরা বসে বসে ছাদে খাচ্ছে, মানে পোড়াচ্ছে আর খাচ্ছে, আর আমরা নিচে নিয়ে চলে এসেছি, আমরা নিচে বসে খাচ্ছি। আসলে উপরে এতটাই ঠান্ডা, মানে বসে বসা যাচ্ছিলো না। তো আমার বর কোনো রকমে মুড়ি টুড়ি দিয়ে চাদর ফাদর চাদর টাদর তারপর তোমার মাফলার মুড়ি টুড়ি দিয়ে কোনো রকমে বানিয়েছে। আর এই যে দেখো আমরা কেক কাটা শুরু করে দিয়েছি। আর ওই চিকেনটা খাওয়ার পরে আর ওই যে তোমার ধনে পাতার চাটনিটা এতটাই ঝাল ছিল, এতটাই ঝাল ছিল, তো মুখ পুরো জ্বালা জ্বালা করছিলো, ঠোঁট ফোট। তো তার জন্য দেখো এই যে আমরা এখন কেক কেটে নিচ্ছি। আমরা বলছি যে আগে কেক খাই, না হলে মানে এত ঝাল লাগছে আর পাচ্ছিলাম না। তো এক হাতে আমি চিকেন খাচ্ছিলাম, তার জন্য বাম হাত দিয়ে কেকটা কাটছি। এই যে দেখো দিদিকে এক পিস দিয়ে দিলাম আর আমি এক পিস খাচ্ছি, আর ওদেরকে পিস পিস করে কেটে ছাদে পাঠিয়ে দেওয়া হবে, ওরা খাবে। তো একসঙ্গে বসে খেলে মজাটা ভালোই হতো, কিন্তু ওরা বলছে যে আমরা ছাদে খাবো আর আমরা এই ঠান্ডার কারণে যাচ্ছি না। তো আমার মেয়েকে তো দেখেছে ও কিছুই গায়ে দেবে না, মাথায় কিছুই নেবে না, তার জন্য ছাদে যায়নি, কারণ ওর ঠান্ডা লেগে যাবে। ও দেখেছো একটা শুধু জামা আর প্যান্ট পরে আছে, না সোয়েটার পরেছে, না কোনো মাথায় টুপি নিয়েছে। আর এই যে দেখো কেকগুলো পিস পিস করে কেটে নিয়েছি। আর এই যে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ওদেরকে ছাদে দিয়ে আসবে আর আমরা খেতে বসে গেছি। আর ওদের আগে খাওয়া হয়ে গেছে আর আমরা এখন খেতে বসে গেছি, দিদি, আমি, আমার মেয়ে, আমার ছেলের আগে খাওয়া হয়ে গেছে। আর চলো এখন খাওয়া শুরু করে দিয়েছি। তো ভীষণই টেস্টি হয়েছিল মাংসগুলো, কি বলবো, মানে বিশেষ করে তোমার হাঁস মাংসটা খুব টেস্টি হয়েছিল, আমার তো ভীষণই ভালো লেগেছিলো। তো চলো ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই এক লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।